তো ভাই মুসলমান, কুরবানিটা কি জিনিস আমাদেরকে জানতে হবে। এরকমই যে বকরিদটা আসার মানে হলো যে একটা করে জানোয়ার কিনবো, আর জানোয়ারটা কিনে জবাই করব, আর জবাই টবাই কইরা নিজে খাবো, অপরকে খাইয়ে দেব, আর দিয়ে করে বাস শেষ হয়ে গেল। এরই মানে qurbani? জি না। আমাদের কি জিনিসটা ভাবা চিন্তা দরকার। দেখেন, আমার এক্ষুনি আমার শেখ মোহতারাম বলছিলেন, ডাক্তার সাহেব, যে ফরজ নমাজে আমরা আগে নাই, কিন্তু জানাজার নমাজে দেখবেন একবারে এক ঘন্টা আগে থেকে লেনে থাকবো, আছে না নাই? এই যে কুরবানির টাইম আসবেন দেখবেন সুবহানাল্লাহ, কত ভাই যে qurbani করবে, কত মা খালা নিজের পুরুষটাকে হুড়াইবে, এ গুধার বাপ qurbani দিবে না জি, তাই তো রে হাতে তো টাকা পয়সা ওরকম দেখতে পাই না। কইছে ইয়ে ছি ছি গে, qurbani না দিবে তো পাঁচটা ছেলে পিলা আছে, কার দুয়ারে তাকাইবে? বলে না যে ভাই, বলছে কে বলে না? কত ভাই এমন আছে qurbani তো দেওয়ারই ছিল না রে ভাই, কিন্তু কি করব, কুরবানিটা দিচ্ছি, সব ছেলে পিলা গালা খাইবে, আর হার ছেলে পিলা কার দুয়ারে দুয়ারে যে টুকুর টুকুর তাকাইবে। এরকম নিয়াতে qurbani হবে যে ভাই, জোরে বলেন হবে? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, তুমি হাটটা ঘাটা মোটা চর্বিদার জিনিসকে qurbani করো, দিতে হবে ভালো কথা, কিন্তু আমরা দেওয়ার পর কি বলবো জানেন? চার দোকানে বসে গেছি, আর বসে যাওয়ার পর তখন কইছে হবে সোলেমান কেমন কয় হাজার টাকা দিয়ে কিনেছে, না তো ওয়ারটা হলো 20,000 টাকার, আব্দুর রহমান কয় হাজার টাকা কিনেছে, তো ওইটা 30,000 টাকার। আবে গোটায় গায়ে হার qurbani ফার্স্ট শালা 50,000 টাকাতে কিনেছে, খালি তেল চুইছে, খালি তেল চুইছে। এই দেখেন, হইবে qurbani কবুল? কত ভাই তো বলবেন যাবে এমন মোটা তাজা করে কিন যে একবারে পুলসেরাতে 7 জনা যে চড়ে নিবি কিনা তো হড় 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 করে টানলে চলে যায়। কোন জায়গাখানে যে এটা পায়েছে, কার মুখে শুনেছে যে পুলসেরাত পার করে দিবে। সুবহানাল্লাহ। ভাই মুসলমান, খারজা হোক, আজকে আমরা এত সুন্দর মজলিস আসতে পারি না, কিন্তু আমরা মুসলমান একটা জিনিস আগে থাকছে শুধু ভুল ধরার কারণে। কি ভুল ধরা? একটা গ্রাম দিয়ে একটা মৌলভী সাহেব হেঁটে চলেছে, দেখছে তো জোহর কিংবা আসরের নমাজের টাইম হয়ে গেছে, দেখছে মসজিদে ঢুকে এক খেটে লোক কিন্তু বসে আছে, নমাজের টাইম কিন্তু হয়ে গেছে। তো মৌলভী সাহেব জিজ্ঞাসা করছে যে হ্যাঁ রে ভাই, আজানটা জানতে আও। ওই যে আজ maulana আজান দিয়ে দিয়েছি। ওই যে কতক্ষণ হলো আজান দেওয়া? বলছে হয়ে গেল মোটামুটি 15-20 মিনিট। বলছে 15-20 মিনিট হয়ে গেল তো লোক যে নামাজ পড়তে একটাও আসে না। কইছে এরকমই হয় maulana। তখন ও বলছে যে এক কাজ করেন, আর একবার আজান দাও তো তুমি। বলছে আজান যেতে না, আরে দাও না আর একবার আজান। যেমন আর একবার আজান শুরু করেছে, গ্রামের মানুষকে খোঁট বেড়ায়, কে হাইছে আর কে লাঠি লিয়ে দৌড়িয়ে চলে গেছে। হ্যাঁ, কে আজান দিলে আর একবার, ভাই একবার আজান হলো আর জি ভরলো না, একবার আজান দিয়ে ফের আর একবার চালু করে দিয়েছে।
এই তো আমাদের শেরশাবাদীর অবস্থা। ভাই মুসলমান, আজকে আল্লাহর ঘরের জন্য জালসা। আল্লাহ রাসূল বলেছেন, হে আমার উম্মত, গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবথেকে উত্তম জায়গা হলো কি? জোরে বলেন, আরো জোরে বলেন। হাজি ভোলামারিতে তো আমি আর আগে মনে হয় মাদারসাতে দুবার জালসাই, ভোলামারি না, ওরা তো কড়কড়ে করে কথা বলতো। আজ কি ব্যাপার, গরমে সবার ভিতরটা একবারে কলন্ত হয়ে গেছে নাকি? আজকে জালসাটা মসজিদের না মাদ্রাসার? জোরে বলেন, মসজিদটা কার ঘর? আল্লাহর ঘর না মানুষের ঘর? মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ রাসূল বলেছেন, গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সব থেকে উত্তম ভালো জায়গা হলো কি? মসজিদ। আর গোটা পৃথিবীর মধ্যে সব থেকে নোংরা খারাপ জায়গা হলো কি? বাজার। এটা নবীর হাদিস। কিন্তু আজকে দেখেন বাজারে কতটি মানুষ আর জালসাতে কতটি মানুষ। সুবহানাল্লাহ। ভাই আমার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে সমস্ত ভাই রোডের উপরে গাড়ি লাগিয়েছেন, রোডের উপরে মোটরসাইকেল রাখা আছে, আপনারা রোডে মোটরসাইকেল রাখেন না, আপনাদের মোটরসাইকেল রাখার জন্য নিচে জায়গা করা আছে, আপনারা ওই জায়গাতে রাখেন। মোটরসাইকেল হারিয়ে গেলে কিন্তু এই জালসার জিম্মেদার আপনার ওই মোটরসাইকেলের জিম্মা নেবে না। এই জন্য আপনি রোডের উপরে মোটরসাইকেল রাখে না, জায়গা করা আছে, আপনি ওখানে নিজে রেখে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, মেলা জালসাতে গাড়ি ঘোড়া হারায় ভাই, যেখানে গাড়ি ব্যবস্থা আছে আপনারা গাড়িটা ওখানে লাগান। তো ভাই আমার, qurbani কি জিনিস সব কথা বলতে পারা যাবে না, তবে শর্টে আপনাদের সামনে দু তিনটা কথা আপনাদের সামনে রাখবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন খুব বড় নবী, দুনিয়া থেকে চলে গেছেন, খুব বড় নবী। সেই ইব্রাহিম নবীর বয়স 80-85 বছর হয়ে গেছে, বুড়া অবস্থাতে হয়ে গেছেন, সন্তান কিন্তু একটাও হয়নি। আজকে যদি আমাদের বিয়ে হওয়া 10 বছর, 15 বছর, 5 বছর, 3 বছর হয়ে যায়, তাহলে যত ডাক্তারিতে মানে মেডিকেলে ওষুধ সব খেয়ে শেষ করে দিই। কোন পীর বাবা কোন জায়গাতে কোন জায়গাতে ওষুধ পানি গোজা গুনি যত আছে সব আমরা শেষ করে দিই। আর যায় ওখানে মাথা ঠেকায় আর বলি, হে ওঝা বাবা, তুমি যা করবে করো, যা লিবে লাও, কিন্তু একটা আমাকে কি করো বাচ্চা দাও। এরকম বলে কি বলি না? সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, কত বয়সে? 80-85 বছর বয়স। কি দোয়া করছেন? রব্বে হাবলি মিনাস সালিহিন।
সুবহানাল্লাহ। আজকে আমরা মুসলমান, সন্তান আমরা চাহি, আমাদের সন্তান হয় না। আল্লাহর দরবারে যখন আমরা দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিনকে বলি, হে আল্লাহ তুমি সন্তান দাও, কিন্তু কেমন সন্তান দাও এটা আমরা চাইতে জানি না কিংবা বলি না। আল্লাহ তুমি কেমন সন্তান দাও, আল্লাহর কাছে শুধু আমরা দোয়া করি, আল্লাহ তুমি সন্তান দাও, নেককার দাও কি গুনাহগার দাও, আমার সন্তান নমাজি হবে কিংবা বেনমাজি হবে এরকম আমরা দোয়া করি না। শুধু আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি। আমার মায়েরা খালারা আঁচল পেতে পেতে দোয়া করে, এই রব্বুল আলামিন তোমার রাহে আমি দান করব, মসজিদে দান করব, মাদ্রাসাতে দান করব, এতিম গরিব দুঃখিয়াকে দান করব, কিন্তু রব্বুল আলামিন একটা সন্তান তুমি আমাদেরকে দান করো। এই মতো আমরা দোয়া করি। এই ভাই মুসলমান, শুধু সন্তান চাইতে হবে শুধু তা নয়, কেমন দোয়া করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন দোয়া করেছিলেন অমনি ভাবে আমাদেরকে দোয়া করতে হবে। কেমন করে দোয়া করতে হবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বয়স 80-85 বছর হয়েছে, এখনো কিন্তু সন্তান হয়নি। আল্লাহর দরবারে দোয়া করছে, রব্বুল আলামিন তুমি আমাকে সন্তান দান করো, আল্লাহ তুমি আমাকে সন্তান দান করো। কেমন সন্তান দান করো আল্লাহ, সেই সন্তান যেন সলেহ হয়, সেই সন্তান যেন নেককার হয়, সেই সন্তান যেন দিনদার হয়, সেই আমার সন্তান যেন গায়ের সলে না হয়, সেই আমার সন্তান যেন আল্লাহ রাব্বুল আলামিন নেককার দিনদার হয়। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যে সন্তান তুমি আমাকে দিবে আল্লাহ যেন ওই ছেলেটা নেককার দিনদার হয়। যেমনই দোয়া করলেন, আহ নবীর দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন এবার ইব্রাহিম নবীকে ডাক দে বলছেন, ইব্রাহিম রে, তুমি আমার দরবারে দোয়া করেছো, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো, দিনদার সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে ইব্রাহিম, তোমার দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলাম। তোমার মাথার চুল পেকে গেছে, তোমার মাথার চুল সাদা হয়ে গেছে, বয়স তোমার 80-85 বছর হয়ে গেছে। ইব্রাহিম, যখন তুমি আমার দরবারে দোয়া করেছো, আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দাও। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, যাও যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল করলাম এবং তোমাকে একটা সন্তানের খুশখবরি দিলাম, তোমাকে একটা সন্তানের আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশখবরি দিয়ে দিলাম। কেমন সন্তান হবে? হালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার ওই ছেলেটা খ্যাপা হবে না, তোমার ছেলেটা বোকা হবে না, তোমার ছেলেটা পাগলা হবে না রে, তোমার ছেলেটা দিওয়ানা হবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার ছেলেটা নেককার হবে, নেককার হওয়ার সাথে সাথে তোমার ছেলেটা চতুর চালাক হবে। নারে তাকবীর। ভাই আমার, ছেলে দুনিয়াতে হয়ে গেল। আমি ঘটনাকে খুব খাটো করে বলবো। ছেলে দুনিয়াতে চলে এলো। এবারে ছেলেটা দুনিয়াতে যখন এলো, আসা পর আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেটার নাম কি রেখেছেন বলেন তো আপনারা? জোরে বলেন, আরো জোরে বলেন। ইসমাইল আলাইহিস সালাম একজন নবী হবেন ইনিও। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হলো, হে ইব্রাহিম, তোমার কলেজার টুকরা সন্তানকে এবং তোমার স্ত্রী হাজরাকে তুমি বাড়িতে রাখিও না। কোথায় রাখতে হবে? এমন জায়গাতে রেখে এসো যেখানে কোনো মানুষ নেই, যেখানে কোনো গ্রাম নেই, যেখানে কোনো বাড়ি নেই, যেখানে কোনো পানি নেই, এরকম জায়গাতে রেখে এসো। একবারে শর্টে কথা বলছি, জায়গাটা কোনটা? এখন যেখানে কাবা শরীফ আছে, তখন কাবা শরীফ ছিল না, একবারে মাটিতে বরাবর হয়েছিল, ভেঙ্গে চুরে ছিল না তখন কাবা শরীফ। ওই জায়গাতে তুমি রেখে এসো, আল্লাহর আদেশ। কি নিলেন সাথে জানেন? কলসিতে অল্প কিছু পানি। এখন যদি আপনি হাঁড়িতে কলসিতে পানি রাখেন তো দেখবেন গোটা দিনে পানিটা শুকিয়ে যাবে। আর আরবের দেশ তো আপনারা জানছেন যে কত কড়া দিন, পাথর দেশ, বালুর দেশ, কত দিনটা কড়া, সুবহানাল্লাহ। এবারে কিছু অল্প পানি আর খাজুর নিয়ে এবার হাঁটতে শুরু করলেন। যেতে যেতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার আদেশে ওই জায়গাতে রাখলেন যেখানে এখন জামজামের কুয়া আছে। তখন জামজাম ছিল না কো, জামজামের কুয়া তখন ছিল না। যেই জামজামের পানি হাজী সাহেবেরা বা মাদানী সাহেবেরা যারা যাচ্ছেন মক্কা মদিনাতে হজ করছেন, জিয়ারত করছেন, মক্কা থেকে ওরা নিয়ে আসছেন। আপনারা কোনোদিন জামজামের পানি পান করেছেন? না করলে আপনারা দেখবেন কোন হাজী সাহেবেরা যাবেন আসবেন, তখন দেখবেন তার বাড়িতে যাবেন দেখা করতে, আপনাকে পানি দিবে। ওই জায়গাতে রেখে দিলেন। এবারে উট দুটাকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসতে শুরু হয়েছেন। আস্তে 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 এবার খানিক দূর যখন চলে গেছেন, তো ইব্রাহিম নবীর স্ত্রী ইসমাইলের মা হাজেরা উনি বলছেন যে হাগো, আমার স্বামী ইব্রাহিম, আমি মনে করলাম উট দুটা চড়াইতে গেল নাকি, হাঁটতে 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 দেখছে চলিয়েছে। এবার পিছনে পিছনে ওকে ডাক দিছে, আয় আল্লাহর দোস্ত ইব্রাহিম, আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে?
পিছনে কিন্তু ঘুরে দেখে না। আল্লাহ বলেছিলেন যে তুমি পিছনে দেখতে পাবে না খুব। আবার হাঁটছেন। এবারে মা হাজেরা কিন্তু চালাক মেয়ে ছেলে, হুঁশিয়ার, বুঝে নিলেন যে মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের এটা আদেশ। তখন বলছেন যে আপনি যে আমাদেরকে ছেড়ে গেলেন, এটা কি আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশ, হুকুম যে আপনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন? তখন মাথাটা হেলিয়ে দিন এরকম করে, হ্যাঁ এটা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। এই জামানার মা খালা যদি হয়তো তো কি বলতেন? দিল্লি, পাটনা, পাঞ্জাব চলে গেল খাটতে, আর যদি ওয়াকে থিয়ে যদি একটু এদিক ওদিক চলে যায় তা কি বলবেন? মিনসে মরা লিসি লাগা খালে ভরা, আমাকে কোন জায়গাতে থিয়ে চলে গেল, খাওয়া এবার আট নাই, এই নেই, ওই নেই, তো আনলে কেনে, মেলা এরকম কথা বলবে। সুবহানাল্লাহ। এই আমার ভাইরা, যেমনই মা হাজেরা শুনলেন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যে তোমাদের মা বেটাকে এই জায়গাতে ছেড়ে যাব। এইবারে মা হাজেরা যখন শুনলেন তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, নিজের স্বামীকে ডাকতে বলছেন, স্বামী গো, আর আপনাকে বাধা দেব না, আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আমাদেরকে এখানে ছেড়ে যান, চলে যান, চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বরবাদ করবেন না, হালাক করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বেটার হেফাজত করবেন। এখানে কোনো বাড়ি নাই, এখানে কোনো মানুষ নাই, এখানে কোনো পানি নাই, এখানে কোনো নদী পুকুর নাই, এখানে কোনো গ্রাম নাই, শুধু আমি এবং আমার ছোট কোলের সন্তান, এই দুটা মা বেটা এবং আমাদের সাথে রব্বুল আলামিন শুধু আছেন। এই আমার স্বামী যান, এই আল্লাহর দোস্ত ইব্রাহিম, আপনি চলে যান, চলে যান, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিন্তু হালাক বরবাদ করবেন না। লম্বা ঘটনা ছোট্ট করে আপনাদের সামনে বলি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন? নিজে নিজের বেটাকে গলাতে ছুরি দিয়ে জবাই করছি। মেলায় জায়গাতে মেলায় maulana র মুখ থেকে এখানে শুনতে পাবেন যে ভোরবেলাতে যখন স্বপ্ন দেখলেন রাইতে, তো ইব্রাহিম নবী ভোরবেলাতে উঠে একবারে 100টা উটকে জবাই করে দিলেন। এগুলা সহিহ হাদিস থেকে প্রমাণ নাই ভাই। স্বপন দেখলেন, নবীদের যেটা স্বপ্ন হয় ওইটা হলো তাদের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, ওইটা ওহী, ওটা হলো তাদের জন্য ওহী। আমি আপনি যদি স্বপ্ন দেখি যে বেটাকে কুরবানি করছি, তো কুরবানি করতে হবে না কো। এবার যখন স্বপ্ন দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি যাও, তোমার কলেজার টুকরা ইসমাইলকে তুমি গলাতে ছুরি দিয়ে তাকে তুমি জবাই করে দাও। যাও, তোমার একমাত্র সন্তান যাকে তুমি রেখে এসেছো, ওই সন্তানকে তুমি কি করো, জবাই করে দাও। এই আমার মায়েরা খালারা ভালো করে শুনবেন গে মা, এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা হাতে ছোরা নিয়ে নিলেন। কেমন দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মোহাব্বত ভালোবাসা। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলেন। তখন ইসমাইলের বয়স কত জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাম্মা বালাগা মাহুসাইয়া, ইসমাইলের বয়স কতখানি? যে ইসমাইল নবী নিজের আব্বার সাথে চলাফেরার বয়সে যখন পৌঁছে গেলেন। আব্বার সাথে মানুষ কখন চলাফেরা করে? যখন ছেলেটার বয়স 4 বছর কিংবা 5 বছর কিংবা 6 বছর 7 বছর হয়। যেদিকে আপনি যাবেন আপনার পেছনে পেছনে আপনার বেটা বেটে কিন্তু বলবে আব্বা যে আমিও যাব, বলে কে বলে না? আপনি যখন বাজারে চলে যাবেন, আপনার বাড়িতে যদি 5 বছরকার বেটা কিংবা বেটি থাকে, আপনার গাড়িতে চড়ে নিবে, আপনার গাড়ি ধরে নিবে, সাইকেল ধরে নিবে আর কানবে, বলবে আব্বা আপনি আমাকেও বাজারে নিয়ে চলেন, আমিও বাজারে যাব।
ওহরে মুসলমান তোরা হারাস না ঈমান, নমাজ পড় রোজা রাখো, নমাজ পড় রোজা রাখো, আর পড়ো কোরআন। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি মানো পাক কোরআনের কথা, থাকবে না তোর গুনাহ খাতা। যদি মানো পাক কোরআনের কথা, থাকবে না তোর গুনাহ খাতা। পুলসিরাতে পার করিবেন, পুলসিরাতে পার করিবেন খোদা রব্বে দো জাহান। ওরে মুসলমান তোরা হারস নাই মান। নমাজ পড় রোজা রাখো, নমাজ পড় রোজা রাখো, আর পড়ো কোরআন। ওরে মুসলমান তোরা হারস নাই মান। কি কোহরে কি আমল কলি, একাই আলি একাই যাবি। কি কোহরে কি আমল কলি, একাই আলি একাই যাবি।
ভালো আমল যদি করে গেলি, নেক আমল যদি করে গেলি, হবে তোর কল্যাণ। ওরে মুসলমান তোরা হারাস নাই মান। নমাজ পড় রোজা রাখো, নমাজ পড় রোজা রাখো, আর পড়ো কোরআন। ওরে মুসলমান তোরা হারাস নাই মান।
নারে তাকবীর। আজকে জালসার আমার যোগ্যতম শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা ইসলাম দরদি দিন দরদি ভাই ও বাবাজিরা, পর্দানাসীন মায়েরা খালারা, সমস্ত তারিফ ও গুণগান সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত রোদ গরম বাতাস থাকা সত্ত্বেও নরম গরম বিছানাকে ত্যাগ করে এই পিন্ডালের তলাতে বসে কিছু বলার ও শোনার তৌফিক দিয়েছেন। তাই আমরা সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করি। অন্তর থেকে মুহাব্বতের সাথে সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। জোর করে পড়েন ভাই আলহামদুলিল্লাহ। তারপর আমাদের শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর অগণন দারুদ শরীফ শান্তির ধরা বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই মুসলমান, আজকে আমি আপনাদের সামনে কোরআন মাজিদের দুখানা আয়াত তেলাওয়াত করেছি, সাথে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস পড়েছি। সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আমার বক্তব্য ইতি করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমি যা কিছু বলবো যেন সেই হাদিস এবং কোরআন থেকে বলতে পারি এবং সাথে আমরা সকলে আমল করতে পারি, তার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। পড়ুন আল্লাহুম্মা আমিন। ভাই মুসলমান, এটা ইংরেজিতে কোন মাস চলছে একটু বলেন তো আপনারা? ইংরেজিতে কোন মাস চলছে? আমার সভাপতি সাহেব বলে দিয়েছেন, আপনারা বলেন কোন মাস চলছে? মে মাস চলছে। আর আরবিতে জানি না। সুবহানাল্লাহ। ছোট্ট ছোট্ট বাচ্চাকে যদি আপনি জিজ্ঞাসা করেন আজ কয় তারিখ রে? 10 তারিখ। কোন মাস? তো মে মাস, বলে দিবে সবাই। কিন্তু যেটা আল্লাহর দেওয়া নাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে মাসের নাম নিজে রেখেছেন, সেটা আমরা জানি না। কয়েকজন জানি, হয়তো যারা আরবিতে পড়ালেখা করেছেন তারাই জানছে, তাছাড়া জানি না। আমরা শেরশাবাদী মুসলমান, যেটা আমরা বাংলাতে গিনতি করি না, চৈত বৈশাখ জ্যাঠ আষাঢ় এগুলা যে গিনতি করি, এখন আস্তে আস্তে মানুষ এগুলাও কিন্তু ভুলে গেল, এগুলো আমরা জানি না, এগুলাও ভুলে গেছি। তো ভাই মুসলমান, আরবি মাসের এটা হলো কি? জিকাদা মাস। কোন মাস? জিকাদা। এরপরে জিলহিজ্জা মাস আসবে। যে জিলহিজ্জা মাসের 10 তারিখে আমরা কি করব? কি করব জি ভাই? জোরে বলেন। qurbani, ডাইরেক্ট ডাইরেক্ট qurbani করব নাকি? আমরা প্রথমে বাকরিদের নামাজ পড়ব, ঈদুল আজহার নামাজ পড়ব, তারপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেটা বিধান আমরা কি করব? qurbani করব।